বর্তমান আধুনিকতার বিশ্বে আসল ও নকলের মধ্যে পার্থক্য করা খুবই কঠিন। কিছু সুদক্ষ আর্টিস্ট রয়েছেন যারা ভীষণ রিয়েলিস্টিক স্কাল্পচার বানিয়ে থাকেন। এগুলি এতটাই রিয়েলিস্টিক যেগুলিকে দেখে অবাক না হয়ে পারা যায় না। আজ আমরা সুদক্ষ এইসব আর্টিস্টদের তৈরি অসাধারণ কিছু কাজ দেখব। Number one, humans. এই অসাধারণ কাজটি করেছেন একজন মেক্সিকান আর্টিস্ট রুবেন ওরোস। এই আর্টিস্টটি এইরকম হিউম্যান ফিগার বানান, আর এই হিউম্যান ফিগারগুলি ছোট আকৃতির হয়ে থাকে। এই হিউম্যান ফিগার্সগুলি এতটাই নিখুঁত ও স্পষ্টভাবে বানানো যে এগুলি দেখে অবাক না হয়ে পারা যায় না। তিনি এই ছোট্ট হিউম্যানস ফিগার্সগুলিতে চোখ, নাক, চুল থেকে শুরু করে সব কিছুই ভীষণ দক্ষতার সাথে করেছেন। রুবেন তার এইরকম নিপুণ কাজগুলি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে থাকেন। এই ফিগারগুলি রুবেন কাঠ, সিলিকন ও রিসিনের সাহায্যে বানায়। তবে আশ্চর্যের ব্যাপার হলো যে এই ফিগারগুলিকে রিয়েলিস্টিক লুক দেওয়ার জন্য এগুলির চুল সত্যিকারে মানুষের চুলের সাহায্যেই বানানো হয়। রুবেনের একটি এইরকম ফিগার বানাতে মোটামুটি চল্লিশ দিন সময় লাগে। Number two, barbies. প্রত্যেকটি ছোট্ট বাচ্চা বেবি doll কে নিয়ে খেলতে ভীষণ পছন্দ করে। বাজারে তো বিভিন্ন ধরনের এইরকম বেবি doll আমরা দেখতে পাই, কিন্তু আপনি হয়তো এইরকম রিয়েলিস্টিক বেবি doll আগে কখনো দেখেননি। এই রিয়েলিস্টিক বেবিটিকে প্রথম অবস্থাতে দেখে কেউ ভাবতেই পারবে না যে এটি একটি পুতুল মাত্র। এই রিয়েলিস্টিক বেবিগুলিকে একটি স্প্যানিশ কোম্পানি তৈরি করে। এই কোম্পানিটি নিজেদের খেলনাগুলিকে অন্য কোম্পানির থেকে ইউনিক বানানোর জন্য এইরকম রিয়েলিস্টিক টয় বানানোর পরিকল্পনা করে। এই টয়গুলি এতটাই রিয়েলিস্টিক যে সাধারণ একটি বাচ্চা আর এই টয়গুলির মধ্যে পার্থক্য করা খুবই কঠিন। এই টয়গুলি সিলিকনের সাহায্যে বানানো হয়। এই টয়টির স্কিন কালার, চুল, চোখ, কান সব কিছুই একদম আসল বাচ্চাদের মতোই। আর আশ্চর্যের ব্যাপার হলো যে এই বেবিগুলি শ্বাস পর্যন্ত নিতে পারে এবং মুখে কিছু দিলে চুষে পর্যন্ত খায়। এই টয়গুলি দাম প্রায় পনেরোশো ডলারের কাছাকাছি হয়। সত্যি এটি অসাধারণ। Number three, dolls. বাজারে তো আমরা বিভিন্ন রকমের কিউট কিউট বারবি doll দেখে থাকি, কিন্তু এখানে দেখানো বারবিগুলি সাধারণ বারবির থেকে একদম আলাদা। এই বারবিগুলি দেখে মনে হয় যেন কোনো cartoon এর ক্যারেক্টারকে টিভি থেকে বের করে আনা হয়েছে। এই রিয়েলিস্টিক ডলগুলি একজন রাশিয়ান আর্টিস্ট বানিয়েছেন। এই বারবিগুলি এতটাই নিখুঁতভাবে বানানো যেন দেখে মনে হয় যে এগুলি জীবন্ত রয়েছে। এই ডলগুলির বানানোর সময় প্রত্যেকটি বিষয় ভীষণ সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করে বানানো হয়। এই ডলগুলির এই সূক্ষ্ম কাজগুলি হাতের সাহায্যেই করা হয়। এই ডলগুলিকে বানানোর জন্য পর্সলিন ও পলিইউরোথিন ব্যবহার করা হয়। বিশেষত এই ডলগুলির চোখ দেখতে একদম আসল মানুষের মতোই দেখতে লাগে। আর্টিস্ট প্রথমে এই ডলগুলির শেপ দিয়ে নেয়, এরপর প্রত্যেকটি বডি পার্টসে খুব যত্নের সাহায্যে পেইন্ট করে এবং একে একটি রিয়েল লুক দেওয়ার চেষ্টা করে। Number four, Hollywood character.
অনলাইন ওয়েবসাইট বা অফলাইনে যে কোনো মার্কেট থেকে আমরা মার্ভেলের হিরোসদের খেলনা সবসময় পেতে পারি, কিন্তু আপনি যদি অ্যাভেঞ্জার্সের ক্যারেক্টারের রিয়েল ফিগার চান তাহলে শুধুমাত্র আপনি একটি জায়গাতেই পাবেন, সেটি হলো স্টিভেন নামক একজন ব্যক্তির কাছে। স্টিভেন নিউ ইয়র্কের একজন আর্টিস্ট। এই আর্টিস্টটি বিভিন্ন ধরনের ফেমাস ক্যারেক্টার বানিয়েছেন, যেমন জোকার, থ্যানোস, ব্যাটম্যান, আরও অনেকের ক্যারেক্টারকে তিনি বানিয়েছেন। এই আর্টিস্টটির বানানো ক্যারেক্টারগুলি ভীষণ রিয়েলিস্টিক হয়। এই আর্টিস্টটির সবথেকে ফেমাস ক্যারেক্টার হলো জোকার। এই জোকারটিকে দেখে কেউ সত্যি না ভেবে থাকতেই পারবে না। এই ব্যক্তিটি সত্যি ভীষণ ট্যালেন্টেড। আজকের এই সমস্ত প্রতিভাবান ব্যক্তিদের ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনাদের চ্যানেল লুকোচুরি কেআরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।